আমাদের এই চন্দ্রপুর বাজারের 26তম মহোৎসব সূচনা হবে 27শে ডিসেম্বর। এই উপলক্ষে 26শে ডিসেম্বর আমাদের চন্দ্রপুর বাজারের ব্যবসায়িক এবং এলাকাবাসী মিলে একটা বর্ণাঢ্য র্যালি আমরা শুভ সূচনা করব এবং প্রতিমা আনায়ন জল ভরার মাধ্যমে। 26শে ডিসেম্বর আমাদের এখানে সন্ধ্যা 5 ঘটিকায় এক মহন্ত সম্মেলন আয়োজন করা হয়েছে। মহন্ত সম্মেলনের মধ্যে বিভিন্ন মঠ থেকে আগত মহারাজগণ উপস্থিত থাকবেন এবং এখানের মধ্যে আমাদের আরও বিশিষ্টজনের উপস্থিত থাকবেন, বিভিন্ন বাজারের প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন। এই মহন্ত সম্মেলনের মধ্যে আমি এলাকার সমস্ত অভিভাবকদের, মা বোনদের এবং বাজার ব্যবসায়িকদের এই সম্মেলনে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমরা প্রতি বছরই উৎসব উপলক্ষে বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকি। যেমন আমরা 2 বছর আগে বৃদ্ধাশ্রমে তাদেরকে আমরা কাপড় দিয়েছি এবং তাদেরকে এখানে এনে সেবার ব্যবস্থা করেছি। গত বছর আমরা গরিব দুস্থদেরকে আমরা কম্বল দান করেছি। এবছরও আমরা এইরকম একটা কাজ করার আশা আছে। এবার আমাদের যে মঠগুলি থেকে যে মহন্তরা আসছেন তারা হলেন ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি কমলকৃষ্ণ বৈষ্ণব মহারাজ, জগন্নাথ মন্দির, আগরতলা; স্বামী চিত্তকালী মহারাজজি, শান্তিকালী সেবাশ্রম, অমরপুর; শ্রী বিশ্বেশ্বরানন্দ গিরি মহারাজ, শঙ্কর মঠ ও গীতা আশ্রম, আগরতলা; স্বামী মহাভদ্রানন্দ মহারাজ, রামকৃষ্ণ মঠ আশ্রম ও আশ্রম, বিবেকনগর; স্বামী অসীমানন্দ মহারাজ, ভারত সেবা আশ্রম, আগরতলা; প্রভু শরণানন্দ ব্রহ্মচারী, জগৎবন্ধু আশ্রম, আগরতলা; স্বামী দয়াল চৈতন্য মহারাজ, পরমার্থ সাধক সংঘ, আগরতলা; শ্রী প্রবীরানন্দ বাবাজি, বাবাজি বেদান্ত আশ্রম, আগরতলা। তাদেরকে আমরা 26 তারিখ তাদের বক্তব্য এখানে ইয়ে করব, বক্তব্য পেশ করবে, সেগুলি সবাইকে শোনার জন্য আমি অনুরোধ করছি।